বাংলাদেশের সংস্কার সফল নাকি ব্যর্থ? 41% মানুষ সন্তুষ্ট আর অসন্তুষ্ট 37%। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্নটা অন্য জায়গায়। মাত্র 350 মানুষের মতামত নিয়ে এত বড় জাতীয় সিদ্ধান্ত, মানুষ কি ভাবছেন? এই উপসংহার কি সত্যি টানা সম্ভব বা টানা যায়? হ্যাঁ, স্যাম্পল সাইজ ছোট, কিন্তু পেশাদার জরিপে স্যাম্পল ছোট হলেও যদি স্যাম্পল নির্বাচন হয় সঠিক পদ্ধতিতে, তাহলে জাতীয় প্রবণতা আন্দাজ করা অসম্ভব কিছু নয়। তবুও প্রশ্ন থাকে, 18 কোটি মানুষের দেশে 1342 জন কি সত্যি পুরো দেশের চিন্তা ভাবনা বোঝাতে পারছেন? জরিপ কি শহর, গ্রাম, শ্রেণী, পেশা সবকিছুকে যথাযথভাবে তুলে ধরেছে? ভোটাররা বদলাচ্ছেন এত দ্রুত যে এই জরিপ কি সেই গতির সঙ্গে মিলছে? একটা কথা মাথায় রাখুন, এটা কোনো নির্বাচনের পূর্বাভাস নয়, এটা শুধু জনমতের এক টুকরো ছবি, যা আজ আছে কাল বদলাতেও পারে। তাহলে এই জরিপ কি বর্তমান বাংলাদেশের বিপ্লবী পরবর্তী মানসিকতা তুলে ধরতে পেরেছে, নাকি এটি কেবল তথ্যের আংশিক প্রতিফলন? পুরো বিশ্লেষণ, প্রেডিকশন আর গভীর পর্যালোচনা পুরো ভিডিওয় দেখুন নিচের লিঙ্কে, যা আপনার মতামত বদলে দিতে পারে।